আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে বাঁধাকপি দিয়ে খুব মজাদার একটা ভর্তা তৈরি করে দেখাবো। আর এই বাঁধাকপির ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে আমার আজকের এই ভর্তার রেসিপিটা। তো চলুন শুরু করা যাক। ভর্তা তৈরি করার জন্য যেহেতু আজকে বাঁধাকপির ভর্তা তৈরি করে দেখাবো, তার জন্য এখানে বাঁধাকপি তো লাগবেই। তো এখানে আমি বাঁধাকপির ছোট সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা বাঁধাকপি কেটে নিয়েছি। তো এগুলোকে একেবারে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো এখন ভাপ দিয়ে নিব। তো বাঁধাকপিগুলোকে কেটে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এখন একটা প্যানের মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, আর সাথে একটুখানি লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখানে কোনো পানি দিতে হবে না। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাঁধাকপিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যে পানিটা রয়েছে ভাপ দেওয়ার, সেই পানিটা খুব ভালোভাবে টানিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে করে পোড়া না লেগে যায়। তো খুব ভালোভাবে আমি পানিটা টানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে কিছুটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এখানে কয়েক কোয়া রসুন। তো এখানে ভর্তার ঝালের পরিমাপটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। ঝাল বেশি খেতে চাইলে আপনারা এখানে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন, তবে এখানে আমি কাঁচামরিচও অ্যাড করব। তো মরিচগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, শুকনা মরিচগুলো আমি উঠিয়ে নিলাম। এখন রসুনগুলোকে ভেজে নিতে হবে। তো তার সাথে এখানে কয়েকটি কাঁচামরিচ দিচ্ছি। তো কাঁচামরিচগুলোকে এভাবে হাত দিয়ে ভেঙে দিচ্ছি, কেননা যদি আস্ত কাঁচামরিচটা দেওয়া হয় তাহলে কিন্তু ফুটে যেতে পারে, ফুটে গায়ে লাগতে পারে। তাই এভাবে একটুখানি ভেঙে দিবেন, এতে করে ফুটার চান্স কম থাকে। রসুন আর কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে ছোট সাইজের দুইটা টমেটো আমি কেটে নিয়েছিলাম। তো আমি আজকে ভর্তার মধ্যে একটুখানি টমেটো ভেজে অ্যাড করব, তো তার জন্য টমেটোগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন উঠিয়ে নিলাম। এখন ভর্তা তৈরি করতে চলে আসলাম। সবগুলো উপকরণ আমি নিয়ে নিয়েছি, যা যা দিয়ে ভর্তা তৈরি করতে হবে। তার মধ্যে রয়েছে এখানে পেঁয়াজ কুচি, রয়েছে এখানে ভেজে রাখা রসুন আর কাঁচামরিচ, সাথে এখানে শুকনা মরিচের সাথে স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে যাওয়ার পর এখন ভেজে রাখা রসুন আর ভেজে রাখা কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে পেঁয়াজগুলোকেও মাখিয়ে নিব। আর ভর্তার মধ্যে মাখানোটা যত ভালো হবে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে আমি মাখিয়ে নিব। আর এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। আর আমরা জানি যে কোনো ভর্তার মধ্যে সরিষার তেলটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো তেলটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন ভাপ দিয়ে রাখা বাঁধাকপিগুলোকেও দিয়ে দিচ্ছি।
এখন বাঁধাকপিগুলোকেও খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর সাথে দিয়ে দিব এখানে আগে যে ভেজে রেখেছিলাম টমেটো, সেই ভেজে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু টোটালি অপশনাল, তবে যদি এভাবে একটুখানি টমেটো ভেজে দেন তাহলে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। তো মাখিয়ে নিচ্ছি, আর মাখিয়ে নিলেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। আর সেই সাথে তৈরিও হয়ে গেল খুবই মজাদার বাঁধাকপির ভর্তা। আর এই ভর্তাটা খেতে যে কতটা মজার হয় সেটা যদি আসলে বাসায় বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না। আর এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। যারা ভর্তা প্রেমী আপু আছেন অবশ্যই আপনারা আমার আজকের রেসিপিটা ফলো করে বাসায় একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভর্তাটা কেমন হয়েছিল। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।